মাধ্যমিক অনলাইন গাইডে সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো অঙ্কে কিভাবে একশোয় একশো পাওয়া যায়, এই বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা হবে। তোমরা অনেকেই অনুরোধ করেছো, স্যার আমাদের অঙ্কের সাজেশন দিন, তাই অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে এসেছি। মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কয়েক ঘন্টা বাকি, মানে তোমাদের অঙ্ক পরীক্ষা হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। এই শেষ মুহূর্তে যারা অঙ্কে একশোয় একশো পেতে চাও তারা কি করবে, কিভাবে পরীক্ষা দিলে, কোন প্রশ্নগুলি লিখলে তোমরা ভালো নম্বর পাবে, কোনগুলি কমন হয় কোনগুলি হয় না, সবটাই মাস্টারমশাই আজকে তোমাদের বলবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মাস্টারমশাইয়ের আলোচনা শুনে নিই।
প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক অনলাইন গাইড থেকে আমি তোমাদের অঙ্কের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। সাজেশন ঠিক অঙ্কে পুরোপুরি হয় না, তোমরা সকলেই জানো। যারা ফুল মার্কস পেতে চাও, অঙ্ক কোনটা পড়বে বলা মুশকিল, তবুও উপপাদ্য আর সম্পাদ্য আর এক্সট্রা উপপাদ্য তিনটে আমি যতটা পেয়ে সম্ভব মানে পড়ার মতো সেগুলো নিয়ে তোমাদের সামনে আজকে এসেছি। তো যারা নব্বই নব্বই পেতে চাও বা একশো হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট নম্বর তুলতে চাও তারা কিভাবে করবে? এমসিকিউ ছটি থাকছে, এমসিকিউ ছটি অ্যাটেম্প্ট করবে অবশ্যই। শূন্যস্থান থাকছে পাঁচ নম্বরের, সেটি করবে এক নম্বর করে প্রত্যেকটায়, সেগুলো করবে। আর সত্য মিথ্যা থাকছে পাঁচ নম্বরের, ওটা করবে। দুই মার্কের দশটা কোয়েশ্চেন থাকছে, দশ দোকানো কুড়িটি, কুড়ি মার্ক ওটা ওখানে অ্যাটেম্প্ট করবে। তোমরা প্রত্যেকেই করার চেষ্টা করবে। আর যারা ভাবছো যে মার্ক অতি মার্ক তুলতে চাও বা বেশি মার্ক তুলতে চাও, তারা প্রত্যেকটা অঙ্কই ছেড়ে আসবে না, প্রত্যেকটা অঙ্কই করে আসবে। পাটিগণিত থেকে একটা পাঁচ নম্বরের অঙ্ক থাকছে, ওটা মাস্ট করবে পাটিগণিত থেকে। আর সমাধান একটা তিন নম্বরে থাকছে, আর ওটার সঙ্গে লেখা অঙ্ক থাকে, লেখা অঙ্কটা না করে সমাধানটা করবে, তাড়াতাড়ি অ্যান্সার চলে আসবে, যেটা তোমাদের পক্ষে সুবিধাজনক। করণী, দ্বিঘাত করণী থেকে একটা তিন নম্বরের কোয়েশ্চেন থাকছে, ওখান করণীটা একবার করবে। আর অনুপাত যেটা সহজ চ্যাপ্টার, ওখান থেকে তিন নম্বরের একটি পাবে। আর উপপাদ্য, উপপাদ্য একটা পাঁচ নম্বরের পড়বে, যেটা আমি এখনই সাজেশন হিসাবে তোমাদের উপপাদ্য কয়েকটি বলবো, সে উপপাদ্যগুলি তোমরা করে যাবে, তাহলেই যথেষ্ট। পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করা এবারের জন্য থাকছে দু হাজার পঁচিশে মোস্ট ইম্পর্টেন্ট, এটাতে রাখছে এক নম্বর। আর দুই নম্বর যেটা আমি রাখছি আরেকটি ইম্পর্টেন্ট উপপাদ্য, সেটা হচ্ছে উপপাদ্য আটত্রিশ। উপপাদ্য নম্বর কত? আটত্রিশ, যেটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক।
এবার হচ্ছে আরেকটি দিচ্ছি উপপাদ্য, উপপাদ্য আটচল্লিশ নম্বর যে উপপাদ্যটা আছে সদৃশ্যতা চ্যাপ্টার থেকে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের অপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্ববর্তী ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এটা আরেকবার রিপিট করছি, উপপাদ্য নম্বর আটচল্লিশ, যেটা যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক থেকে অতিভুজের অপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্ববর্তী পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এটা সদৃশ্যটা থেকে থাকছে উপপাদ্য নম্বর আটচল্লিশ। এবার পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা রাখো, পিথাগোরাসের বিপরীত উপপাদ্যটা দেখে যাবে এটা। তাহলে কি কি বললাম, চারটে উপপাদ্য বললাম। একটা পিথাগোরাসের উপপাদ্য বিবৃত করো, উপপাদ্য নাম্বার উনপঞ্চাশ। আর পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্যটি বিবৃত করো, উপপাদ্য নম্বর হচ্ছে পঞ্চাশ। আর হচ্ছে উপপাদ্য নম্বর আটচল্লিশ যেটা সদৃশ্যতা থেকে থাকছে, আর উপপাদ্য নম্বর আটত্রিশ যেটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক। এগুলো উপপাদ্য থেকে সাজেশন আমার পক্ষ থেকে থাকছে এবং তোমরা অবশ্যই এর মধ্যে কমন পাবে। আর এক্সট্রা উপপাদ্য কিছু, যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা ফুল মার্কস পেতে যাও তাদের জন্য কয়েকটি প্রয়োগ বলে দেব, সেগুলি করলেই যথেষ্ট। আর যেটা যদি বইয়ের বাইরে আসে সেটা নিজে একটু ব্রেন খাটিয়ে করার চেষ্টা করবে, ভয়ের কোনো ভয় পাবে না, ভয় পাওয়ার কিছু নেই। এক্সট্রা উপপাদ্য যদি লিখে আসতে পারো তাহলে নম্বর অবশ্যই দেবে, দুইয়ের মধ্যে কিছু না হলেও তিনের মধ্যে কিছু না হলেও দুই মার্কস অবশ্যই দেবে। পেজ নম্বর তেষট্টি পাতা বের করবে, ওখানে প্রয়োগ দশ আছে। প্রয়োগ দশটা যেটা যুক্তি দিয়ে প্রমাণ করি কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র কেন্দ্র থেকে সমুদ্রবর্তী। কি বললাম? প্রয়োগ নম্বর দশ, যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, পেজ নম্বর তেষট্টি এটা থাকছে। আর প্রয়োগ নম্বর নয়, প্রমাণ করি ব্যাসী বৃত্তের বৃহত্তম জ্যা। প্রয়োগ নম্বর নয় কি বললাম? প্রয়োগ করে প্রমাণ করি ব্যাসী বৃত্তের বৃহত্তম জ্যা, এটা থাকছে বাষট্টি নম্বর পেজে, তোমরা একটু দেখে নেবে প্রিয় ছাত্রছাত্রী। একশো ছত্রিশ পাতায় চলে যাও, উপপাদ্য নম্বর সাঁইত্রিশ যেটা অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এটা এক্সট্রা উপপাদ্যের মধ্যে রাখছি, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, উপপাদ্য নম্বর সাঁইত্রিশ। আর দুখানা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক প্রয়োগ হিসাবে আসতে পারে, সেটা হচ্ছে তোমরা দুশো বারো পেজ, দুশো বইয়ের দুশো বারো পেজ একটু উল্টে দেখো, প্রয়োগ নম্বর নয় আর প্রয়োগ নম্বর দশ, অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই সূত্রে দুটো পিথাগোরাসের উপপাদ্য দিয়ে উপপাদ্যের প্রয়োগ দেওয়া আছে।
ও দুটো তিন নম্বরের ক্ষেত্রে আসতে পারে। আর দুশো বাহান্ন নম্বর পেজে প্রয়োগ নম্বর আঠেরো, ওই প্রয়োগ দুশো বাহান্ন নম্বর পেজে যেটা আছে, একটি বৃত্তস্থ চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করেছি, বর্ধিত এ বি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে P A into P B equal to P C equal to P D, এটা করতে পারো। আর লাস্ট যে এক্সট্রা উপপাদ্যের মধ্যে রাখছি আমরা ছয় নম্বরে, সেটা হচ্ছে এক প্রয়োগ নম্বর চব্বিশটা করে রাখবে, দুশো সাতান্ন পেজে আছে, দুশো সাতান্ন পেজে প্রয়োগ নম্বর চব্বিশ, একটি বৃত্ত অঙ্কন করেছি যার ব্যাস হচ্ছে এবি এবং কেন্দ্র হচ্ছে ও, বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের ওপরে একটি লম্ব অঙ্কন করলাম যা এবিকে এন বিন্দুতে ছেদ করলো, প্রমাণ করে যে পি বি স্কয়ার সমান এবি ইন্টু বিএন। এটা করবে, এক্সট্রা উপপাদ্যের মধ্যে বলে দিলাম কোনগুলো, আশা করি এর মধ্যেই পড়বে। আর সম্পাদ্য যে কোনো একটি করবে, ভালো ছাত্রছাত্রী হলেও তারা একটি প্র্যাকটিস করে যাবে, অন্তর্বৃত্ত অথবা মধ্য সমানুপাতি, এক্সট্রা কোনো বেশি চাপ নেওয়া বা মাথায় লোড নেওয়ার দরকার নেই। ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি ওখানে থাকছে দুটো কোয়েশ্চেন, তিন দুগুণ ছয়, প্রত্যেকটি অ্যাটেম্প করার চেষ্টা করবে যারা নব্বই মার্কস পেতে চাও নব্বই। আর উচ্চতা ও দূরত্ব, উচ্চতা ও দূরত্ব হাইট অ্যান্ড ডিস্ট্যান্স যেটা থাকছে সেখান থেকে একটা পাঁচ মার্কের থাকছে, দুটোর মধ্যে যেটা সহজ আসছে সেটা করার চেষ্টা করবে। আর পরিমিতি এখানে দুটো থাকছে, চার দুগুণ আট নাম্বার এখান থেকে থাকছে, আট নাম্বার তোমরা অ্যাটেম্প করার চেষ্টা করবে। আর রাশিবিজ্ঞান চার চার মার্কের থাকছে, চার দুগুণা আট নাম্বার এখানে থাকছে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানও পুরোটা করার চেষ্টা করবে। আশা করি তোমাদের সকলেরই শনিবার পরীক্ষা পরীক্ষা ভালো হবে এবং ভালো ছাত্রছাত্রীদের জন্য কিছু বেশ যতটা পারলাম আমি সাহায্য করার চেষ্টা করলাম। তবে ইউটিউবের চ্যানেলের সঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, তাহলে পিডিএফ নোট এগুলো ইত্যাদি এইসব জিনিসগুলো সহজে আমরা সেগুলো শেয়ারিং করতে পারবো।
ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমরা যদি পিডিএফ আকারে আমাদের নোটসপত্র পেতে চাও তাহলে আমাদের YouTube channel Madhyamik online guide search করো এবং সেখানে জয়েন হয়ে যাও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। মাধ্যমিক পরীক্ষা ভালো হোক এই আশা রেখে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করছি।